বন্ধুরা, ফেসবুক কিন্তু আরেকটা নতুন আপডেট নিয়ে আসছে, যেটা হয়তো আপনি জানেন না কিংবা বুঝেন না কিংবা দেখেন নাই। আমরা যখন ফেসবুকে একটা ভিডিও আপলোড দিই, দেওয়ার পরে আমরা অনেক জায়গা থেকে ভিডিও আপলোড দেওয়া যায়, ক্রিয়েটর স্টুডিও অথবা আপনার যে পেজ আছে পেজ থেকে ডাইরেক্ট ফটোতে ক্লিক করে যেখানে ভিডিও আপলোড করা যায় সেখান থেকে আমরা করি, সাধারণত যেটা করি। তো ফেসবুক বলতেছে যে আপনি এভাবে ফেসবুকে ভিডিও আপলোড করেন, সেটা কিন্তু আমার কথা না, ফেসবুক ফেসবুকের কথা। সো আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন কীভাবে করবেন। প্রথমে আপনি যে আপনার প্রোফাইলে যাবেন পেজের, সেখানে গিয়ে সি ড্যাশবোর্ডে যাবেন। সি ড্যাশবোর্ডে গেলে সাথে সাথে এটা চলে আসছে ইমপ্রুভ your video, মানে আপনার ভিডিও যে ইমপ্রুভ করতেছে ফেসবুক থেকে বলতেছে। তো ইমপ্রুভ your video যে ক্লিকটা আসতেছে, সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে ওখানে গিয়ে ক্লিক করবেন। ওখানে গিয়ে ক্লিক করলে সাথে সাথে চলে আসবে ক্রিয়েট ভিডিও, মানে আপনি এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। এটা বলতেছে কারা? ফেসবুক কিন্তু বলতেছে। এটা কিন্তু সবাইকে দিচ্ছে কিনা যায় না, কিন্তু আমার এখানে আসছে। ফেসবুকের কথা মতো যদি আপনি চলেন তাহলে আপনার সাকসেস হবেন। ফেসবুক টিমই কিন্তু বলে দেবে আপনি কীভাবে কোনভাবে ভিডিওটা দিবেন ফেসবুক টিম থেকে। আমরা তো সাধারণত ক্রিয়েটর স্টুডিও থেকে আমাদের পেজের নামে যে ক্রিয়েটর স্টুডিও খুলে সেখান থেকে আমরা ভিডিও আপলোড দিই এবং ডাইরেক্ট হচ্ছে পেজে গিয়ে ওখান থেকে ভিডিও আপলোড দিই কিংবা ছবি আপলোড দিই। তো আমাদের করতে হবে, এখন ফেসবুক বলতেছে আপনি এভাবে দেন, এভাবে দিলে আপনার ভিডিওটা আরও ভিউজ হবে এবং ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, ফেসবুক থেকে বলতেছে। তো এখন ফেসবুক থেকে যেহেতু আমাকে এই সুযোগ দিচ্ছে, তো সেই সুযোগটা তো আমার অবশ্যই নিতে হবে। তার মানে কি, আমি সি ড্যাশবোর্ডে যাব, সোজা সি ড্যাশবোর্ডে গেলে আপনি যদি এই অপশনটা পান ইমপ্রুভ, এভাবে লেখা চলে আসে, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করলে চলে আসবে ক্রিয়েট ভিডিও, ওখান থেকে আপনি ডাইরেক্ট ক্রিয়েট করতে পারবেন, ভিডিও করতে পারবেন, রিলস করতে পারবেন, ঠিক আছে। এই ধরনের অপশনগুলো চলে আসবে। এগুলো কিন্তু নতুন নতুন অপশন, আরও অনেকগুলো অপশন ফেসবুক। আমি বলছি না কদিন ধরে যে এক মাস ধরে মানুষের পেমেন্ট টেমেন্ট পাচ্ছে না, তারপর হচ্ছে ডলার আসতেছে না, এই কারণে অনেক আপডেট কিন্তু ফেসবুক নিয়ে আসতেছে, একটার পর একটা আপডেট নিয়ে আসতেছে। তো ফেসবুকের এই আপডেটগুলো যদি আপনি ক্যাচ করতে পারেন তাহলে আপনার ভিডিও ভালো হবে, কোয়ালিটি ভালো হবে এবং ফেসবুক চিন্তা করবে যে না, ও তো আমার কথা মতো চলতেছে, অর্থাৎ গাইড মতো চলতেছেন। ফেসবুকও কিন্তু এটা চায়, ফেসবুকও চায় যে আপনি আপনার গাইড মতো, ওনাদের গাইড মতো চলেন। কারণ তো ফেসবুকের তো একটা টিম আছে যারা আমাদেরকে নিয়ে কাজ করে, ওয়ার্ক করে। সো তাদের ওয়ার্ক অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে, তাহলে কিন্তু সফলতা পাবেন। সো আমার ফলোয়ার যারা আছেন তারা বলতেছেন যে নতুন নতুন আপডেট কী আসছে। সো নতুন আপডেট হচ্ছে কিভাবে আপনি ভিডিও দিলে ইমপ্রুভ হবে আপনার ভিডিও, কিভাবে পেজে আপলোড দিলে আপনার ভিডিও ভিউজ হবে। সো এটার জন্য মেইনলি এখন যে অপশনটা নিয়ে আসছে সেটা আমি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এবং আপনি দেখাইছি আপনাদের কিভাবে করবেন। সি ড্যাশবোর্ডে সবসময় চেক করবেন আপনার মনিটাইজেশন কী অবস্থা, সব কিছু চেক করবেন। ওখানে গেলে দেখবেন আপনার যদি নতুন কোনো অপশন আসে সেটাকে আমাদের ক্যাচ করতে হবে, সেটাকে আমাদের ক্যাচ করে নিতে হবে এবং আমি ফেসবুকের টিমের কথা অনুযায়ী আমাদেরকে ভিডিও আপলোড করতে হবে এবং সফলতার চেষ্টা করতে হবে। ফেসবুক চাচ্ছে যে আপনি সফল হন, সেজন্য ফেসবুক কিন্তু অনেকগুলো অপশন আপনাকে দিবে, সেই অপশনগুলো আপনাকে ক্যাচ করতে হবে। সো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, কেন অনেক sound. So thank you so much, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।